নভেম্বর শুরু হলেও এখনও শীতের দেখা নেই। এরই মধ্যে ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। চলতি নভেম্বরেই তৈরি হতে চলেছে নতুন করে একটি নিম্নচাপ, যার ফলে শীতের মুখেই ফের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ সাতই নভেম্বর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। উত্তরের হাওয়ার ধাক্কায় আসছে কনকনে ঠান্ডা, এরই মাঝে বৃষ্টিরও আশঙ্কা রয়েছে। তো আসুন জেনে নেব আজকে সাতই নভেম্বর সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলায় কবে থেকে পাকাপাকিভাবে শীতের আগমন ঘটছে এবং বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে তার প্রভাবে কবে থেকে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিশেষ করে বাংলার চাষিদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি দৈনিক সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়ার আপডেট এক নজরে। তো আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে যে দুই বাংলারই আকাশ কিন্তু মোটের উপর পরিষ্কার রয়েছে। রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাচ্ছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশও বেশ পরিষ্কার। তবে বাংলাদেশের কিছু কিছু বিভাগগুলিতে আকাশ কিন্তু সকাল থেকেই মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন উপকূলীয় এলাকাগুলি খুলনা, বরিশাল, তার সঙ্গে কুমিল্লা সহ সিলেট, ময়মনসিংহ বিভাগ, ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম, মিজোরাম, মণিপুর, এই সমস্ত এলাকাগুলিতে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। তার কারণ এখানে একটি নিম্নচাপের প্রভাব এখনও রয়ে গিয়েছে, যার কারণে আজকেও এই সমস্ত এলাকাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। তবে বেলার দিকে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা। এদিকে দেখুন পিরোজপুর, মঠবাড়িয়া, তার সঙ্গে পাথরঘাটা, এই সমস্ত এলাকাতে কিন্তু আকাশ মেঘলা রয়েছে। কিছুটা কুমিল্লা সহ এদিকে চৌমুহানি, তার সঙ্গে খাগড়াছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কক্সবাজার, এই সমস্ত এলাকাগুলিতে আকাশ কিন্তু মেঘলা থাকবে। ময়মনসিংহ, সিলেটের বিভিন্ন এলাকায় আকাশ মেঘলা থাকবে। মেঘালয়, আসাম সহ উত্তর ভারত, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ কিন্তু সকাল থেকে দেখা যাচ্ছে পরিষ্কার। দেখুন কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে মালদা, দিনাজপুর পর্যন্ত আকাশ একেবারে পরিষ্কার ঝকঝকে আকাশ রয়েছে এবং উত্তরের শুকনো হাওয়া আরও খানিকটা তার গতি বৃদ্ধি করেছে। গতকালের তুলনায় আজকে শুকনো হাওয়া আরও খানিকটা তার গতি বাড়িয়েছে, ফলে এবার পারদ কিন্তু আরও খানিকটা দ্রুত পতন হতে পারে এই উত্তরের হাওয়ার ধাক্কায়। তো যাই হোক, আমরা দেখে নেব আজকে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে কিনা আজকে শুক্রবার। তো প্রিয় দর্শক, আজকে সকাল থেকে আকাশ পরিষ্কার, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলেও উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে বা এলাকা জুড়ে আকাশ আংশিক মেঘলা থাকবে এবং বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই কয়েকটি জেলার কোথাও কোথাও ছিটেফোঁটা বা হালকা বৃষ্টি আজকে হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে উপকূলীয় চট্টগ্রাম বিভাগের যেমন ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, খাগড়াছড়ি, মানিকছড়ি, তার সঙ্গে হাটহাজারী বললাম, এদিকে চৌমুহানি, লালমোহন, হাতিয়া, চরফ্যাশন, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, মোংলা, বাগেরহাট, কাউখালী, বরিশাল এই সমস্ত এলাকাগুলিতে ছিটে ফোঁটা থেকে হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে। এদিকে গুয়াহাটি, আসামের বিভিন্ন এলাকাতে ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরার বিভিন্ন এলাকাতে হালকা ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে। তো এই রয়েছে মূলত আজকে শুক্রবারের আবহাওয়ার পরিস্থিতি। আজকে মূলত উত্তরবঙ্গের কয়েকটি এলাকা এবং বাংলাদেশের পূর্ব দিকের বিভাগগুলির কোথাও কোথাও ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলির আকাশ কিন্তু পরিষ্কার, রোদ ঝলমলে থাকবে, শুকনো আবহাওয়া আজকে সারাদিন বিরাজ করবে। এই রয়েছে এই মুহূর্তে শুক্রবারের আবহাওয়ার পরিস্থিতি। আমরা যদি একটু পূর্ব দিকে আরও একটু চোখ রাখি, দেখা যাচ্ছে এই মুহূর্তে একটি নিম্নচাপ, যেটা ঘূর্ণিঝড় রূপে কিছুদিন আগেই গতকালই আছড়ে পড়েছিল ভিয়েতনামের উপকূলীয় এলাকায়। সেখানে কিন্তু দেখা যাচ্ছে একটি নিম্নচাপ রূপে এই ঘূর্ণিঝড়, সেটা কিন্তু এই মুহূর্তে দাপট দেখাচ্ছে কোথায়? লাওস এবং থাইল্যান্ডের উপর এই সিস্টেমটি এখানে প্রভাব দেখাচ্ছে এবং ধীরে ধীরে সিস্টেমটি পশ্চিম দিকে সরছে। এই মুহূর্তে এই নিম্নচাপটি অবস্থান করছে, দেখুন আমরা উপগ্রহ চিত্রে দেখা দেখতে পাচ্ছি, পুরোপুরি স্যাটেলাইটে লক্ষ্য করা যাচ্ছে একটি নিম্নচাপ, সেটা কিন্তু বিভিন্ন দেশ পেরিয়ে সরাসরি পশ্চিম দিকে এগোচ্ছে দ্রুত গতিতে। এই মুহূর্তে সিস্টেমটি অবস্থান করছে ভিয়েতনাম এবং থাইল্যান্ডের বেশ কয়েকটি এলাকা জুড়ে। এখানে ব্যাপক ঝড় বৃষ্টি কিন্তু দিচ্ছে এই সিস্টেমটি। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঘন্টায় ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইছে। ধীরে ধীরে সিস্টেমটি পশ্চিম দিকে এগোচ্ছে। যদি সিস্টেমটি এইভাবেই কিছুটা এগিয়ে আসে আরও পশ্চিম দিকে, তাহলে সরাসরি বঙ্গোপসাগরে ঢুকে পড়তে পারে এবং যদি সিস্টেমটি বঙ্গোপসাগরে ঢুকে পড়ে, সেক্ষেত্রে বঙ্গোপসাগরে এসে আবার তার শক্তি বৃদ্ধি করতে পারে এবং তার ফলে এটা আবার শক্তি বাড়িয়ে নিম্নচাপ রূপে কোনো একটি উপকূলে উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা থাকছে। তবে কতটা শক্তি বাড়াতে পারবে এবং আদৌ এই সিস্টেমটি পশ্চিম দিকে সরে বঙ্গোপসাগরে ঢুকবে কিনা, সেটা কিন্তু সময় বলবে, আমরা সেই দিকে নজর রাখবো। পরবর্তী আপডেটগুলিতে আমরা জানিয়ে দেবো। যদিও এই সিস্টেমটি বঙ্গোপসাগর থেকে বেশ খানিকটা দূরে অবস্থান করছে, তো আমরা পরবর্তী আপডেটগুলিতে আপনাদেরকে এই বিষয়ে জানিয়ে দেবো। যাই হোক, আপাতত কিন্তু বাংলাতে বৃষ্টি তেমন সম্ভাবনা দেখতে পাচ্ছি না আজকে। আগামীকাল শনিবার, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে আকাশ মূলত পরিষ্কারই থাকবে। আগামীকাল শনিবারও পশ্চিমবঙ্গ, বাংলাদেশ কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। যেটুকুই আকাশ মেঘলা আজকে থাকছে, আগামীকাল শনিবার উত্তরের হাওয়ার ধাক্কায় আরও আকাশ পরিষ্কার হয়ে যাবে। যেটুকুই মেঘলা আকাশ আজকে থাকবে, আগামীকাল আরও পরিষ্কার হয়ে যাবে। ফলে আকাশ আরও ঝকঝকে থাকবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা আগামীকাল পশ্চিমবঙ্গে থাকছে না। তবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাগুলিতে ছিটেফোঁটা বৃষ্টি আগামীকাল হতে পারে। এদিকে উত্তরবঙ্গের পাহাড়ি নেপাল এবং সিকিমের গ্যাংটক এই সমস্ত এলাকায় কিছুটা হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একটি পশ্চিমী ঝঞ্ঝা খুব দ্রুত খুব ধীর গতিতে পের এদিকে পার হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে, যার ফলে পাহাড়ি এলাকাগুলিতে সামান্য তুষারপাত হতে পারে, বৃষ্টি হতে পারে পাহাড়ি এলাকাগুলিতে। তবে সমতলে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থাকছে না। রবিবার ন তারিখ হতে হতে দেখা যাচ্ছে আকাশ কিন্তু আরও পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা ন তারিখ দশ তারিখ পর্যন্ত নেই। প্রিয় দর্শক, আগামী দশ তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই পুরো বেলটাতে আকাশ কিন্তু একেবারে পরিষ্কার, ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আগামী সোমবার পর্যন্ত নেই। এদিকে সোমবার হতে হতে তাপমাত্রা কিন্তু ব্যাপক পতন ঘটবে। শীতের যে আমেজ সেটা কিন্তু আগামী বাহাত্তর ঘন্টার পর থেকেই ধীরে ধীরে কিন্তু শুরু হয়ে যাবে। এই যে উত্তরের হাওয়া সেটা কিন্তু ধীরে ধীরে জোরদার হচ্ছে। আগামীকাল আরও একটু তার গতি বাড়াবে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে শীতের যে শীতল হাওয়া, শুকনো হাওয়া, তার কিন্তু প্রভাব আরও বাড়বে। বিহার, বাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে তার প্রভাব আরও বাড়বে। ফলে তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় অনেকটাই নেমে যাবে। মোটামুটি আগামী দশ থেকে এগারো বারো তারিখের মধ্যে তাপমাত্রা দশ থেকে তেরো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। আগামী কয়েকদিনের তাপমাত্রা নেমে যাবে মোটামুটি তেরো ডিগ্রির ঘরে সর্বনিম্ন তাপমাত্রা। ফলে ভোরের দিকে বেশ ভালো রকম জাঁকিয়ে ঠান্ডা কিন্তু অনুভূত হতে শুরু করবে। যত দিন যাবে তত কিন্তু তাপমাত্রার পতন ঘটবে এবং শীত পাকাপাকিভাবে বাংলায় শুরু হয়ে যাবে। আগামী দশ তারিখের পর থেকেই শীতের ভালো রকম আমেজ কিন্তু শুরু হয়ে যাবে, এমনই সম্ভাবনা রয়েছে। এদিকে বৃষ্টির কথা বলছিলাম, মোটামুটি আগামী কুড়ি তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। আগামী কুড়ি তারিখ হতে হতে অর্থাৎ চলতি নভেম্বরের কুড়ি তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে এবং পরবর্তীতে তার প্রভাবে বাংলাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং সেই বৃষ্টি কুড়ি তারিখের পর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার আগে পর্যন্ত এখনও যে আপডেট, তাতে করে আগামী দশ থেকে পনেরোই নভেম্বরের মধ্যে বাংলায় ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। ফলে বাংলা চাষিদের ফসলে ক্ষতির কোনো আশঙ্কা থাকছে না। এর মধ্যে কিন্তু ফসল কেটে ঘরে তোলার সময় কিন্তু যথেষ্ট রয়েছে। এর মধ্যে এর মধ্যে কিন্তু চাষিদের কাজ সেরে ফেলতে হবে, কেননা আগামী পনেরো নভেম্বরের মধ্যে ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না এই মুহূর্তের আপডেট অনুযায়ী। তো আসুন আমরা একটু দেখে নেব এই মুহূর্তে বাংলার তাপমাত্রার আপডেটটা। আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা কোথায় কত নামবে, এই মুহূর্তে সর্বনিম্ন তাপমাত্রা কোন জেলায় কত ডিগ্রি নেমেছে দেখে নেব এক নজরে। তো আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে কুড়ি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় এক ডিগ্রি কম রয়েছে। আজকে বহরমপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে একুশ দশমিক ছ ডিগ্রি, যেটা স্বাভাবিকের থেকে দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস কম। বাঁকুড়াতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে উনিশ ডিগ্রি সেলসিয়াস, উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে কুড়ি দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। এদিকে ডায়মন্ড হারবারে তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। দেখুন, ডায়মন্ড হারবারের তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে, সরি ডায়মন্ড হারবার নয়, ডায়মন্ড হারবারের তাপমাত্রা রেকর্ড হয়েছে বাইশ ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে রেকর্ড হয়েছে এগারো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে কুড়ি দশমিক ন ডিগ্রি, যেটা স্বাভাবিক থেকে প্রায় এক ডিগ্রি কম। আলিপুরে তাপমাত্রা রেকর্ড হয়েছে একুশ দশমিক ন ডিগ্রি, যেটা এখনও অবধি স্বাভাবিক তাপমাত্রা রয়েছে। দমদমে বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। সল্ট লেকে বাইশ দশমিক চার ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে। নদিয়াতে একুশ দশমিক দু ডিগ্রি, যেটা প্রায় স্বাভাবিক তাপমাত্রা ধরা হচ্ছে। আর মেদিনীপুরে আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বনিম্ন কুড়ি দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিক থেকে প্রায় দেড় ডিগ্রি, এক দশমিক চার ডিগ্রি কম স্বাভাবিক থেকে তাপমাত্রা রেকর্ড হয়েছে। মুর্শিদাবাদে আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে একুশ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস। আর পুরুলিয়াতে হয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা। বোলপুর শান্তিনিকেতনে আজকে বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে।